আবার বাম্পার, ভাই কি করে বুঝবে মানুষ। দুই শালিক নমস্কার, পা দুটি পরিষ্কার, মাথা দুটি কালো, আজ আমার দিনটা খুবই ভালো। ওরে বাবা। নমস্কার বন্ধুরা, আমি জিৎ, আর নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আবারও কিন্তু আজকে বেরিয়ে গেছি, পরপর ভ্লগ আসছে, পর পর ব্যাক টু ব্যাক। আবারও আজকে বেরিয়ে পড়েছি একটু অনেক দূরের উদ্দেশ্যে। আজ প্রায় কভার করতে চলেছি প্রায় ষাট কিলোমিটার মতন। টানা কন্টিনিউ বাইক চালাবো। টার্গেট আছে দু ঘন্টার ভিতরে আমি সেই ডেস্টিনেশানে পৌঁছাতে হবে। ডেস্টিনেশানটা এখন বলবো না, ডেস্টিনেশানটা সবার লাস্টেই বলবো বা মিডিলের দিকে ভিডিওর। এখন কিন্তু করাতে হবে আমার বাইকের ফুয়েল আপ, কারণ ষাট কিলোমিটার যাওয়ার মতন আমার গাড়িতে তেল নেই। আর আমার গাড়িতে তোমরা সবাই জানো একশো পঁচিশ সিসির গাড়িতে তেল দেয় সার্ভিস আমার এই এক্সট্রিমে তোমার লংয়ে গেলে ষাট দিয়ে দেয়, ষাট পঁয়ষট্টি দেবে, ষাট তো অ্যাভারেজ, আর শর্টে গেলে পঞ্চান্ন এরকম দেয়। এখন আমি কিছু টাকা তেল ভরাবো, তারপরে যাব, তারপরে হিসাব রাখতে হবে কত টাকা তেল গেছে বা আসার সময়ও কত টাকা তেল যাবে, সব মিলিয়ে হিসাব করে একটা তেল ফুয়েল আপ করতে হবে। আর সত্যি কথা বলতে তোমরা সবাই জানো যে এই প্রথমবার আমি এত বড় ভ্লগ করতে চলেছি, মানে এটা বড় ভ্লগ হতে চলছে, মানে মোটো ভ্লগ। এর আগে আমি ট্রাভেল ভ্লগ প্রায় তিরিশ মিনিটের ভিডিও করেছিলাম, আর এত লং ডিস্টেন্সে কভার করছি আমি এরকম এই প্রথমবার। এখন আমি করে নেবো আমার গাড়ির ফুয়েল আপ। এখানে আবার ভিড় হয়ে গেল হঠাৎ করে, কতজনের পরে লাইন তার নেই ঠিক। ফাইনালি গাড়ির ফুয়েল আপ করে এখন বেরিয়ে পড়ছি লং ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আর বারাসাতে প্রচুর জ্যাম, প্রচুর। চলো দেখা যাক কতক্ষণে পৌঁছায় নিজের ডেস্টিনেশনে। আশা করি তো ফাঁকা থাকবে এই রাস্তাটা। আর সামনে পড়তে চলেছে রেল গেট, আর রেল গেটটা পড়লে এখানে জ্যামের শেষ নেই। যা সেটি পড়েই গেল। এবার দশ মিনিট এখানে ওয়েট করতে হবে, তার মধ্যে জ্যাম, ভাই আর ভালো লাগে না। ফাইনালি এতক্ষণের পরে এখন রাস্তাটা হালকা হালকা ফাঁকা হওয়া শুরু করেছে। এবারে সোজা যত যাবো, যত দত্তপুকুরের দিকে যাবো তত ফাঁকা রাস্তা পাবো আমরা। দেখা যাক কতক্ষণে পৌঁছাতে পারি। হ্যাঁ, তোমাদের এবার বলি মেন ডেস্টিনেশান যেটা আছে আমার টাকি রোড, সরি টাকি না, টাকি বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, যশোর রোড ধরে সোজা গিয়ে আমরা পৌঁছে যাব বাংলাদেশ। বাংলাদেশের আগে হচ্ছে বনগাঁ। আমরা আজকে যেতে চলেছি বনগাঁ রাইডে।
আর বনগাঁয় কিছু কিছু প্লেস তোমাদের আজকে ঘুরিয়ে দেখাবো, আজকে নাও পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে, কিছু কিছু প্লেস আমি ঘুরিয়ে দেখাবো। আর আমাকে না ধীরে সুস্থে দেখে দেখে চালাতে হচ্ছে, কারণ সামনে এত লোক তোমরা দেখতে পাচ্ছ, হুটহাট করে কোথা থেকে কোথায় ঢুকে যাবে, তারপরে ভাই আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। ওর দিয়ে আস্তে আস্তেই চালাই, দেরি হলে হবে কি আছে। আরে কাকা দেখি অনেকক্ষণ ধরে রেলগেটের পর থেকে ইন্ডিকেটার জ্বালিয়ে বাদিকেরটা সোজা চলে যাচ্ছে, কি করে বুঝিব তো কোন দিকে যাবে। আমি আগেও বেরোতে পারছি না, চেপে দিচ্ছে, এবার আগে বেরোতে হবে। এই চলো আর একবার টানা যাক। এই দেখো হুটহাট করে কোথা দিয়ে গাড়ি চলে আসছে দেখতে পাচ্ছ? এতটা সরু রাস্তা, এতটা সরু রাস্তা যে বেরোনোর জায়গা নেই। আমি বলেছিলাম না দত্তপুকুরের আগে বা দত্তপুকুরের পর থেকে রাস্তা পুরো ফাঁকা, দেখে নাও তোমরা, কথাটা ঠিক মিলে গেছে। বাট এক্সাইটেড হয়ে, ওভার এক্সাইটেড হয়ে আমার বেশি জোরে চালানোটা উচিত না, কারণ লোকালিটি এই জায়গাটা, যখন তখন মানুষ বেরিয়ে না আসলেও কুকুর বিড়াল তো বোঝে না, কুকুর বিড়াল বেরিয়ে আসতেই পারে। আর এই রাস্তার ভিউটা দেখো, চারিদিকে এই বসন্তকালে যেরকম পাতা ঝরা পাতা ঝরা ফিল, এখন তো বসন্তকাল, আর চারিদিকে ভিউটা দেখো, গাছগুলো হালকা পাতা আছে, হালকা পাতা গজিয়েছে, পাতা নেই, মানে আলাদা রকমের। বনগাঁয় আর একটা জায়গা আছে বোনাপোল না কোন জায়গায়, বর্ডারের ওই সাইডে, ওই সাইডের সিনেমাটিকগুলো যা সুন্দর হবে না, ওই জায়গাগুলো আজকে যাওয়ার চেষ্টা করব, বাট আমার হাতে তো বেশি সময় নেই। ভালো ভালো জায়গাগুলো তোমাদের ঘুরে দেখাবো আজকে। তো ফাইনালি পনেরো মিনিটে, পনেরো না সতেরো মিনিটে, সতেরো মিনিটে পৌঁছে গেলাম দত্তপুকুরে। এই যে দত্তপুকুর, এরপরে হচ্ছে গুমা বা বিরা, যে কোনো একটা হতে পারে, আমি এই দুটো স্টেশন গুলিয়ে ফেলি। তো এখন একটা রাস্তা সাইড করে দাঁড় করিয়ে গাড়িটা এখন আমায় করতে হবে চালু গুগল ম্যাপ। এর পরের রাস্তাটা আমি চিনি না, কারণ হাবড়া পর্যন্ত আমি টানা রাস্তা চিনতে পারি, তারপরে যতবার মানে হাবড়ার পরে যেতে গেছি গুগল ম্যাপ ছাড়া আমি আর যেতে পারিনি, আবার রিটার্ন করেছি। এবার চালু করতে হবে আমার গুগল ম্যাপ। এখান থেকে বনগাঁ এখনও দেখাচ্ছে এক ঘন্টা এগারো, মানে এক ঘন্টা এগারো মিনিট, কিন্তু আমার তার আগে পৌঁছাতে হবে। এখন দাঁড়িয়েছি গুমা, তারপর অশোকনগর, তারপর হাবড়া।
এই ঠাকুরনগর হয়ে চাঁদপাড়া হয়ে বনগাঁ বেরোতে হবে। তো ফাইনালি গুগল ম্যাপ অন করে বেরিয়ে পড়েছি আবার আমার নেক্সট ডেস্টিনেশানে। চলো এখান থেকে হাবড়া পর্যন্ত চিনতে পারবো, তারপরে আর চেনার রাস্তা আমি মানে রাস্তা আছে বাট আমি চিনতে পারবো না। আর রাস্তাগুলো কি খারাপ। অশোকনগর যাওয়ার আগের যে রাস্তাটা তোমরা দেখে নাও শুধু। আগে যখন প্রথমবার এসছিলাম তখন আমি ওই রাস্তা থেকে এসছিলাম, বাপরে। আর এবার যাচ্ছি এই রাস্তা থেকে, ওই রাস্তায় মনে হয় কোনো ব্রিজ ফ্রিজ বা কিছু হচ্ছে, তাই জন্য ওখানে নো এন্ট্রি করে রেখে দিয়েছে, কাজ হচ্ছে রাস্তায়। আর চারিপাশে ক্ষেত দেখো, বাদিকটা ক্ষেতে ভরা পুরো। কিন্তু আমরা এন্টার করে গেছি হাবড়া শহরে। এবার এখান থেকে রাস্তাটা চিনতে হবে আমাকে। রেলগেটটা পেরোলাম, রেলগেটটা পেরিয়ে একদম সোজা রাস্তা। আর দেখাচ্ছে একচল্লিশ মিনিট, তেইশ কিলোমিটার, কিন্তু এখানে দেখাচ্ছে বনগাঁ প্রায় ঢুকেই যাচ্ছি, কে জানে। এই ভিউটা দেখো, গাছগুলো দেখো, মানে অসাধারণ লাগছে, পুরো অসাধারণ। আর তার সাথে এত মাখন রাস্তা, মনে হচ্ছে রাস্তাটা মনে হয় নতুন করে দিয়েছি এমন মনে হচ্ছে, চকচকে ধকধকে পুরো রাস্তা। আরে ভিউটা উফ, আলাদাই আলাদাই ভাই, মজা তো এখানেই, আর কিছু না। আর চারিপাশ থেকে দেখো গাইস, ও হো, এই রাস্তাটার একটা রিলস আমি ইনস্টাগ্রামে পোস্ট করব, তোমরা দেখে নিও, সেরা লাগছে। এখন আমরা ঢুকতে চলেছি গাইঘাটা, তাই তো? হ্যাঁ, গাইঘাটার দিকে ঢুকতে চলেছি। আর রাস্তাটা এদিকে না আসলে বুঝতেই পারতাম না যে রাস্তাটা এত সুন্দর। আমি ট্রেনে করে অনেকবার যাতায়াত করেছি বনগাঁয়, কিন্তু বাইক নিয়ে বা বাসে করে আমি কোনোদিন আসিনি। এই ফার্স্ট টাইম আমি বাইক নিয়ে আসলাম। আর এই পাশের সিনারিটা দেখো তোমরা, ও হো। আর এই একটা রাস্তা, এই রাস্তা যদি ফাঁকা থাকতো আর সফট মিউজিক, আলাদাই ফিলিংস। এই রাস্তাটা একটু খারাপ আছে।
এখন আমরা আবার ঢুকতে চলেছি ঠাকুরনগরে। বাবা এখানে আবার বাম্পার, ভাই কি করে বুঝবে মানুষ। দুই শালিক নমস্কার, পা দুটি পরিষ্কার, মাথা দুটি কালো, আজ আমার দিনটা খুবই ভালো। ওরে বাবা। তো গাইস এখন ঢুকতে চলেছি ঠাকুরনগর। চলো আর বেশিক্ষণ সময় লাগবে না। ঠাকুরনগরের পর মনে হয় চাঁদপাড়া, তারপরে বনগাঁ, আর দুটো স্টপেজ। তো গাইস প্রায় দু ঘন্টা গাড়ি রাইড করার পর এবার আমি পৌঁছে গেলাম কিন্তু বনগাঁ ফাইনালি। আর এখান থেকে আমার ডেস্টিনেশন দেখাচ্ছে ছ কিলোমিটার, বাট আমার ছ কিলোমিটার যেতে হবে না, আমার যেতে হবে আর হয়তো তিন কিলোমিটার মতন। কারণ বনগাঁর পুরো প্রপার বনগাঁ যেটা সেটা দেখাচ্ছে, কিন্তু আমি প্রপার বনগাঁয় যাবো না, আমি বনগাঁর একটু আগে যাব। বনগাঁর যে নন্দন না কি আছে ওখানে আমি ডেস্টিনেশন মেরেছি লোকেশান, আর আমি অত দূর যাবো না, আমি তার আগে যাব। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, বেশি বেশি শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।